নমস্কার, আমি ডক্টর মিঠু মুখার্জি। আমি চোখ নিয়ে একটু বলি। হ্যাঁ? চোখ, বাম চোখটা হচ্ছে রবির এবং সেটা পুরুষদের ধরা হয়, আর ডান চোখটা হচ্ছে চন্দ্র, সেটা মহিলা ধরা হয় বা নারী ধরা হয়। কারো যদি ক্রমাগত দেখবেন ডান চোখটা লাফায়, সেটা পুরুষের ক্ষেত্রে ভালো হতে পারে, কিন্তু মহিলার ক্ষেত্রে নয়। আর যদি বাম চোখটা ক্রমাগত লাফায়, সেটা নারীদের ক্ষেত্রে ভালো হবে, কিন্তু পুরুষদের ক্ষেত্রে ভালো নয়। আরেকটা কারণে না লাফায়, তো ভালো কাজের কথা বললাম। যদি শারীরিক দিক থেকে বলেন, বহুদিন অনিদ্রা যারা থাকেন তাদের ক্ষেত্রে এটা হয়ে থাকে, ভয় পাওয়ার কিছু নেই। বা ধরুন নার্ভের যদি কোনো প্রবলেম থেকে থাকে, তখনও কিন্তু চোখ লাফায়। এগুলো বুঝবেন যখন অতিরিক্ত মাত্রায় হয়ে যাবে, ডাক্তার পরামর্শ নেবেন। ধরুন ডাক্তার পরামর্শও নিয়েছেন, তাও ঠিক হচ্ছে না, তাহলে সবই ভগবান ভরসা। তখন কি করবেন, যে চোখটি লাফাচ্ছে সেই অনুযায়ী, ধরুন বাঁ চোখ যদি লাগায় সেটা হচ্ছে লাফায়, তাহলে সেটা হচ্ছে আপনার রবি, তার মানে আপনার গুরুজন মানে পিতা, পিতামহ, দাদা, এদের কাছ থেকে আপনি আশীর্বাদ নেওয়ার চিন্তা করুন এবং তাদেরকে কথাটা গিয়ে বলুন। আর যদি বাঁ চোখ লাফায়, মাতৃস্থানীয় জিনিস যিনি হবেন, মা, দিদি, মাসি, পিসি, এরকম আপনার থেকে বড়, তাদেরকে গিয়ে কথাটা বলুন এবং তাদের আশীর্বাদ নেবেন। চট করে জিনিস ঠিক হয়ে যাবে। করে দেখুন আর মিলিয়ে দেখুন। নমস্কার।